আমি কি দিয়া নিবাই রে জালা, কি দিয়া নিবাই রে জালা, ও মোর জালা রে জালা কি দিয়া নিবাই। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়া নিবাই। পিরিতি করিয়া সে যে গেল চলিয়া, তার সনে দেখা শোনা নাই। পিরিতি করিয়া সে যে গেল চলিয়া, তার সনে দেখা শোনা নাই। আমায় জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, জানি বন্ধুর দয়া ময়া নাই, জানি বন্ধুর দয়া ময়া নাই। ও মোর জালা রে জালা কি দিয়া নিবাই। ওরে নবরঙ্গ রূপ ধরিয়া পাগল বানায়া, এখন বন্ধু রহিলা কোথায়? ওই নববন্ধু রূপ ধরিয়া পাগল করিয়া, এখন বন্ধু রহিলা কোথায়? আমার ডালের ফুল ডালে রইল, মধু শুকাইয়া গেল। আমার ডালের ফুল ডালে রইল, মধু শুকাইয়া গেল। এই মধু কাহাকে খাওয়াই, এই মধু কাহাকে বিলাই? ও মোর জালা রে জালা কি দিয়া নিবাই। আমি আশায় বান্দিলাম বুক, দেখিতে বন্ধুর মুখ।
সর্বঙ্গ পাশরিয়া যায়। আশায় বান্ধিলাম বুক, দেখিতে বন্ধুর মুখ, সর্বঙ্গ পাশরিয়া যায়। আমার গেল কুল গেল মান, বাকি মাত্র আছে প্রাণ। গেল কুল গেল মান, বাকি শুধু আছে প্রাণ। বন্ধুর আশায় জীবন কাটাই, বন্ধুর আশায় জীবন কাটাই। ওহো মোর জালা রে জালা কি দিয়া নিবাই। বন্ধু প্রেম জ্বালায় অঙ্গ জলে জালা কি দিয়া জোড়াই। ওরে বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলে জালা কি দিয়া জোড়ায়।